আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ নেতাকর্মীর বিরুদ্ধে আওয়ামী লীগের একজন সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদ তার গুলশানের বাসায় ওই পরিবারকে জিম্মি করে ব্ল্যাকমেইল করে ৫০ লাখ টাকা চাঁদার দাবিতে পাঁচজনকে গ্রেপ্তার করেছে গুলশান থানা পুলিশ। কেউ কেউ বলছেন যে চক্রটি ১ কোটি টাকা চাঁদা দাবি করেছিল। কিছুদিন আগে তাদের কাছ থেকে, অর্থাৎ শাম্মী আহমেদের স্বামীর কাছ থেকে ১০ লাখ টাকা তারা নিয়েছিল। আজকে পুনরায় তারা বাকি টাকা আনার জন্য শাম্মী আহমেদের স্বামীকে জোর জবরদস্তি এবং ব্ল্যাকমেইল করে। তখন বিষয়টি পুলিশ জানতে পারে। এরপর পুলিশ গিয়ে ওই পাঁচজনকে গ্রেপ্তার করে। আপনারা জানেন, এর আগে একজন নারী একটি গাড়িতে বসে একটি ভিডিও ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একজন নেতা ৭ লাখ টাকা নিয়েছিল, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা। সেটি নিয়ে যখন সারা দেশে সমালোচনা হচ্ছে, সেই ঘটনার মাত্র ১৫ থেকে ২০ দিনের মধ্যে পুনরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে এরকমের আরেকটি চাঁদাবাজির অভিযোগ আসলো। সেই ঘটনাটি, যে ঘটনার কথা বললাম যে গাড়িতে বসে যে চাঁদা নিয়েছিল একটি ব্যাগে করে, সেখানে দেখা গেছে যে ওই পরবর্তীতে অভিযুক্ত ওই তরুণ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি তার ব্যাখ্যা দিয়েছিলেন যে ডোনেশন দেওয়ার কথা ছিল ওই নারীর, সেই ডোনেশনের টাকা আনতেই তিনি গিয়েছিলেন এবং বিষয়টি এনসিপির অন্যান্য নেতারাও জানতেন। তিনি বিষয়টি ফেসবুকে অনেক বড় করে ব্যাখ্যা দিয়েছিলেন। কিন্তু ওই নারী যে ভিডিওটি করেছিলেন এবং যে ভিডিওটি ভাইরাল হয়েছিল এবং এটি নিয়ে মানুষ বিভিন্ন সময় দেখেছি কথা বলেছেন, সমালোচনা করেছেন যে ডোনেশন নেওয়ার একটা বৈধ প্রক্রিয়া, সেটি স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে কোনো রাজনৈতিক দল নিতে পারে যদি কেউ উইলিংলি সেই ডোনেশনটা দেয়, সেটাও একটা বৈধ প্রক্রিয়ার মাধ্যমে নেওয়া উচিত। কিন্তু এই যে চাঁদাবাজির অভিযোগ, এই অভিযোগটা কিন্তু বিভিন্ন স্তরে দেশের আলোচনা হচ্ছে যে এনসিপির নামে, সমন্বয়কদের নামে এরকমের চাঁদাবাজি হচ্ছে। কিন্তু ঘটনাগুলো, যেসব ঘটনাগুলো প্রকাশ্যে আসছে শুধু সে ঘটনাগুলোই আমরা জানতে পারছি। এই কেবল কৈশোর উত্তরিয়েছে এইসব তরুণরা, তারা লক্ষ লক্ষ টাকার এই যে চাঁদার এত সাহস বা এত নৈতিকভাবে যে স্খলন হয়েছে তাদের, এই জায়গাটি কিন্তু খুবই অ্যালার্মিং এবং আপত্তিজনক। যদিও যখন ধরা পড়ছে তখন ডোনেশনের কথা বলা হচ্ছে, আসলে আদৌ এগুলো ডোনেশন কিনা, নাকি মানুষকে ওই রকমের ব্ল্যাকমেল করে টাকা আত্মসাতের ঘটনা একের পর এক, এবং সেটি একটি দুটি টাকা না, লক্ষ লক্ষ টাকার ঘটনা। এরকমের ঘটনা যেগুলো কেবল প্রকাশ্যে আসছে সেগুলোই জানা যাচ্ছে, কিন্তু এর বাইরেও আরও ঘটনা রয়েছে কিনা, বা বাইরেও এরকমের অনেক ছোটোখাটো ঘটনা আমরা শুনতে পাই। এবং যে ছেলেটি আজকের গুলশানে গ্রেপ্তার হয়েছে রিয়াদ, সে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, অর্থাৎ তার মতো একটি পদে থেকে সে একটি আওয়ামী লীগের সাবেক এমপির বাসায় গিয়েছেন যে কোটি টাকা চাঁদার দাবিতে, সেখান থেকে 10 লাখ টাকা তারা নিয়েছে। আজকে পুনরায় আবার সেখানে তারা এই চাঁদার জন্য গিয়েছে। তাদের বয়স 25-26 হবে বা তার কমও হতে পারে। তো এইসব কেবল কিশোর উতরিয়েছে এইসব ছেলেপেলে, তারা এই লক্ষ লক্ষ টাকা এখনই হাতে নিয়ে হাতাচ্ছে, নাড়াচাড়া করছে। এই যে একটি অনৈতিক যে কর্মকাণ্ডের মধ্যে তাদের যে প্রবেশ, এটি আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যায় কিনা, তাদের বিষয়ে আসলে আইনগত ব্যবস্থা কতটুকু হয়, কতটা গ্রহণ হয় শেষমেশ, সেটিও একটি দেখার বিষয়। আমরা জানতে পেরেছি যে পাঁচজনকে গুলশানের থানায় নেওয়া হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে মামলা হলে সেটা কিভাবে হবে, কারা করবে, ভুক্তভোগীরা করবে কিনা আদৌ। আপনি জানেন যে শাম্মী আহমেদ এর স্বামীকে মূলত ব্ল্যাকমেলটা করা হয়েছে, তাকে চাপ প্রয়োগ করে এই টাকাটা নেওয়া হয়েছে। শাম্মী আহমেদ ওই বাসায় থাকেন না, তিনি 5ই আগস্টের পর আত্মগোপনে রয়েছেন বা পলাতক রয়েছেন। কিন্তু এইসব ঘটনাগুলো এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রশ্রয় সেন্টারের নেতারা তারা কিভাবে প্রশ্রয় দিচ্ছেন বা দিচ্ছেন কিনা, আমরা দেখলাম যে রিয়াদের সরকারের সেই উচ্চ পর্যায়ের উপদেষ্টাদের সঙ্গে ছবি, এনসিপির শীর্ষ নেতাদের সঙ্গে ছবি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এছাড়াও সমাজের অন্যান্য বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের সঙ্গে ছবি রয়েছে। তো তারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে এই সব ছবি ব্যবহার করে তারা চাঁদাবাজি করছে কিনা সেগুলো আরও সতর্ক হওয়া উচিত এনসিপি সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমরা ইতিমধ্যে দেখলাম যে তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া প্রসেস যেটি সেটি শুরু হয়েছে, কিন্তু এটি আসলে কি মাত্রায় অন্য শুধু যে ঘটনাগুলো আমরা জানছি সেগুলোই নাকি আরও ঘটনা আছে। আপনারা হয়তো বলবেন যে এই ঘটনারও হয়তো ব্যাখ্যা চলে আসবে যে এটি ডোনেশন দেওয়ার কথা বলে তাদেরকে ফাঁসানো হয়েছে, কিন্তু এই রকমের ডোনেশন আসলে কত জায়গা থেকে নেওয়া হচ্ছে, কেন নেওয়া হচ্ছে, কিভাবে নেওয়া হচ্ছে, এর কি বৈধ কোনো প্রক্রিয়া রয়েছে কিনা ডোনেশন নেওয়ার এনসিপির বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এত টাকা ডোনেশন নিয়ে এখন তারা কি করবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখন এত টাকা ডোনেশনের প্রয়োজনীয়তা কি? যে ছাত্ররা আজকের সমন্বয়কদের পরিচয়, যারা আজকের গুলশান থানায় গ্রেপ্তার হয়েছে, তারা আসলে কি রাজনৈতিক যে এনসিপির সঙ্গে যুক্ত? তারা যুক্ত না হলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এত টাকা ডোনেশনের তাদের প্রয়োজনটা কিসের, এবং তারা কি উপায়ে এইসব ডোনেশনের টাকা নিচ্ছে বা চাচ্ছে, সেগুলো আসলে তদন্ত হওয়া উচিত এবং যারা এর সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আজকের এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।